বিপিএলের চট্টগ্রাম পর্ব শুরু হতে না হতেই বড় ধাক্কা। বুধবার দুর্বার রাজশাহীর একজন খেলোয়াড়ও এলেন না পূর্ব নির্ধারিত প্র্যাকটিসে। রীতিমতো এদিনের প্র্যাকটিসই বয়কট করে বসেছেন তাসকিন বিজয়রা। কিন্তু কেন? অভিযোগের তীরটা রাজশাহীর ম্যানেজমেন্টের দিকে। টুর্নামেন্ট যখন মাঝপথে, তখনও নাকি পারিশ্রমিকের একটা অঙ্ক বুঝে পাননি রাজশাহীর দেশি বিদেশি কোনো খেলোয়াড়ই। এমন গুরুতর অভিযোগ তুলেই প্র্যাকটিসে আসেননি তারা। সামনে আরও বড় ধরনের জটিলতার আভাসও পাওয়া যাচ্ছে। এখন কি করবে বিসিবি? দুই হাজার পঁচিশ বিপিএলে দুর্বার রাজশাহী নামে নতুন করে পথ চলা শুরু হয় ফ্রাঞ্চাইজিটির। কিন্তু প্রথম আসরেই দলটির ম্যানেজমেন্ট নিয়ে যার পর নাই অসন্তোষ খেলোয়াড়দের মাঝে। বিপিএলের চট্টগ্রাম পর্ব সামনে রেখে বুধবার এম এ আজিজ স্টেডিয়ামে অনুশীলন করার কথা ছিল রাজশাহীর খেলোয়াড়দের। সকাল দশটা থেকে অনুশীলন শুরুর নির্ধারিত সময় তাসকিনদের, কিন্তু বেলা বাড়তে থাকলেও রাজশাহীর কোনো খেলোয়াড়কেই দেখা যায়নি প্র্যাকটিসে। একটা পর্যায়ে ম্যানেজমেন্টের পক্ষ থেকে অনুশীলন বাতিলের ঘোষণা আসে। হঠাৎ করে পুরো দলের অনুশীলন বাতিল হওয়ায় সন্দেহ দানা বাঁধে। খোঁজ নিয়ে জানা যায়, মূলত ক্ষোভ থেকে প্র্যাকটিস বয়কট করেছেন রাজশাহীর খেলোয়াড়রা। ঢাকা ও সিলেট পর্ব পেরিয়ে বিপিএল এখন চট্টগ্রামে, অথচ এই সময়ে এসেও রাজশাহীর খেলোয়াড়রা নাকি কোনো পারিশ্রমিকই পাননি। এমন অভিযোগ সত্যি হলে সেটা স্পষ্টভাবেই বিপিএল এর নিয়ম ভঙ্গ। ফ্রাঞ্চাইজিগুলোর এমন খামখেয়ালিপনায় বিপিএল নিয়ে এর আগেও একাধিকবার প্রশ্ন উঠেছে। এদিকে জানা গেছে, বুধবারের মধ্যে যদি পারিশ্রমিকের বিষয়ে সমাধান না আসে, তাহলে বৃহস্পতিবারের ম্যাচও বয়কট করতে পারেন রাজশাহীর খেলোয়াড়রা। রাত পোহালেই খুলনা টাইগার্সের বিপক্ষে তাদের ম্যাচ রয়েছে। এমন জটিল পরিস্থিতিতে বিসিবি কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার অপেক্ষা। চলতি বিপিএলে এখনো পর্যন্ত ছয়টা ম্যাচ খেলেছে দুর্বার রাজশাহী, যেখানে চারটাতেই পরাজয়। দুই জয় নিয়ে তারা আছে পয়েন্ট টেবিলের ষষ্ঠ অবস্থানে। এমনিতেই মাঠের খেলায় সুখবর তেমন একটা নেই, তার উপর পেমেন্ট ইস্যুতে জটিলতা দলের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে আরও।